আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা কীভাবে প্রোডাক্ট সেল করবেন এবং প্রোডাক্ট কেনার মাধ্যমে আপনারা কীভাবে সেখান থেকে কমিশন পাবেন, প্লাস আপনারা প্রোডাক্ট বিক্রি করবেন, সেটা আপনারা বিভিন্নভাবে বিক্রি করতে পারেন, সেটা আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে আপনার আত্মীয় স্বজন হতে পারে, অথবা আপনি ফেসবুক থেকে টিকটক থেকে কিন্তু মার্কেটিংয়ের মাধ্যমে প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে পারেন। তো সেটার মাধ্যমে আপনারা কীভাবে কমিশন পাবেন সে সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং প্রোডাক্টের সম্পূর্ণ বিষয় নিয়ে এখানে কথা বলা থাকবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন কীভাবে প্রোডাক্ট সেল করতে হবে, কীভাবে কী কমিশন পাবেন, সম্পূর্ণ বিষয়টা আপনারা এখান থেকে ফুললি ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করছি। তো দেখেন, সর্বপ্রথম আপনি আপনার স্টুডেন্ট আইডি লগ ইন করবেন। স্টুডেন্ট আইডি লগ ইন করার পর তো দেখেন আমি আমার স্টুডেন্ট আইডি কিন্তু আগে থেকে লগ ইন করে রেখে দিয়েছি। তো স্টুডেন্ট আইডি লগ ইন করার পরবর্তীতে যে প্রোডাক্ট ক্যাটালগ লেখা থাকবে, এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্টের দেখেন আমি বাম সাইড থেকে ডান সাইড স্ক্রল করছি, দেখেন এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে, যেমন হাত ঘড়ি, জ্যাকেট, ওভারকোট, হুডি, ট্রাউজার, 1 থেকে 10 বছর কম্বো, বাচ্চাদের কম্বো আর কি, কম্বো সেট, টি শার্ট, হলুদের গোড়া, থ্রি পিস, শাড়ি, এরকম অনেকগুলো অপশন আরও এক্সট্রা যদি কোম্পানি অ্যাড করে সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো ক্যাটালগে যদি এখানে ক্লিক করেন সে প্রোডাক্টটা দেখবেন এখানে পাবেন। যেমন আমি হাত ঘড়িতে ক্লিক করেছি, দেখেন হাত ঘড়িতে আসে, এখন যে কটা হাত ঘড়ি আছে এখানে দেখতে পারবেন। তারপর জ্যাকেটে যদি ক্লিক করি জ্যাকেট দেখতে পারবেন। ওকে, তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, কিন্তু আপনাদের রেফারে কিন্তু অর্ডারটা হবে না। এখন আপনারা অনেকে বুঝবেন অনেকে বুঝবেন না যে রেফারটা আবার কি। রেফারটা হচ্ছে যে আপনি যে একটা প্রোডাক্ট অর্ডার করলেন অথবা সেই প্রোডাক্টটা কারো কেউ কিনতে চাইলো আপনার কাছে, আপনি যদি এখান থেকে সচরাচর এখান থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেফারে যে বোনাসটা পাওয়ার কথা, কমিশনটা পাওয়ার কথা, সেটা কিন্তু পাবেন না। সে হাতে পাইলেও সেই কমিশনটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। তো কমিশন পাইতে হলে আপনাকে কী করতে হবে সেটা আমি আপনাকে ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, তো এখান থেকে সাপোজ আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু এখান থেকে কিনতে পারেন, অথবা আপনার ফ্রেন্ড হোক বা যে কোনো একজন ক্লায়েন্ট হোক না কেন আপনার, সে কিন্তু প্রোডাক্ট এখান থেকে কিনতে পারে অথবা একটা চয়েস করতে পারে। সাপোজ মনে করেন যে আমি এখান থেকে হাত ঘড়িটা দেখাই। ওকে, হাত ঘড়িতে দেখাই, ফার্স্টে যে হাত ঘড়িটা আছে 699 টাকা প্রাইস, আমি হাত ঘড়িটা দেখাই। দেখেন এখানে হাত ঘড়ির এখানে কিন্তু যে কালার আছে, এই যে দেখেন এখানে ফটো আছে, ফটো এটা কালার বললে ভুল হবে, এখানে ফটো আছে, ফটো সিলেক্ট করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন এখান থেকে। ওকে, এখান থেকে আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। তারপর এখানে দেখেন এখানে অর্ডারের নিয়ম দেওয়া আছে, কিন্তু এখানে কোয়ান্টিটিও লেখা আছে। কোয়ান্টিটিও মানে এখানে আপনি কয়টা হাত ঘড়ি নিতে চাচ্ছেন, আসলে একটা নেবেন নাকি দুইটা নেবেন। কালার মনে করেন কালার কোনটা, এই যে দেখেন এখানে কালার অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কালার কিন্তু লেখা রয়েছে যে এখানে এই কালারের এখানে আপনি কোন কালারটা নেবেন, আসলে কোনটা নেবেন আপনি প্রয়োজন জুম করে দেখতে পারেন, এখানে জুম করে দেখতে পারেন আসলে কোন <clears throat> কালারটা আপনি নিতে চান এখান থেকে। তো যে কালারটা নিতে চান সে কালারটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ব্ল্যাক কালারটা নিতে চাই। আমার মনে করেন যে উপরে এটা কিন্তু আসলে কালার না, এই যে উপরে এটা কিন্তু কালার না, উপরে এটা এমনিতে ফটো দেখার অপশন। তো এখান থেকে আমি কালারটা সিলেক্ট করলাম, এই যে এখানে এই যে কালারটা আমি সিলেক্ট করে নিয়েছি, দেখেন চারিপাশে বক্স আকার হয়ে রয়েছে। তো আমি এখানে সিলেক্ট করে নিয়েছি, আমি একটা অর্ডার করবো একটা। তো এখানে দেখতে পারবেন যেখানে SKU number কিন্তু এখানে রয়েছে। আমি কিন্তু আগে বলছি, আমি যেখান থেকে অর্ডার করছি এখান থেকে অর্ডার করলে কিন্তু আমার রেফারেন্সে কিন্তু অর্ডারটা হবে না, বাট আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে অর্ডারটা করছি। তো এখান থেকে কিন্তু SKU নাম্বারটা রয়েছে। তো SKU নাম্বারটা কি, এই যে এখানে দেখেন কোয়ান্টিটিও QTY এর নিচে SKU এই যে নাম্বারটা, এই যে ডিজিটটা আমি কপি করে নিচ্ছি, দেখেন এটা আসলে কি, এটা আমি আপনাদের দেখাবো। আচ্ছা, দেখানোর আগে আমি আপনাদের যেহেতু দেখাচ্ছিলাম প্রোডাক্টটা অর্ডার করার একটা নিয়ম, এটা আপনি আপনার রেফারে অর্ডার করেন একই নিয়ম, এখান থেকে অর্ডার করেন একই নিয়ম, কিন্তু পার্থক্য হচ্ছে যে এখান থেকে অর্ডার করলে আপনি আপনার রেফারে যে কমিশনটা পাওয়ার কথা সেটা পাবেন না, বাট কোয়ান্টিটিও নাম্বার যেটা আমি এখান থেকে, সরি কোয়ান্টিটিও না, SKU নাম্বারটা যেটা আমি এখান থেকে কপি করলাম, এটার মাধ্যমে যদি আপনি অর্ডার করেন সেটার মাধ্যমে কিন্তু আপনি কমিশন পাবেন। আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করলাম সেটা দেখিয়ে দেবো, সমস্যা নেই, ভিডিওর সাথে থাকবেন। তো আমি অর্ডারের নিয়মটা দেখাই। তো দেখেন ডেসক্রিপশনে প্রোডাক্টের বিষয় লেখা আছে, এখানে সম্পূর্ণ ডেসক্রিপশন আপনি আপনার ক্লায়েন্টকে কপি করে দিতে পারবেন, ঠিক আছে, ক্লায়েন্টকে কপি করে দিতে পারবেন, কোনো বিষয় না। আচ্ছা যাই হোক, তারপর এখানে দেখেন লেখা আছে বাংলাদেশ বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এখানে সব বিষয় লেখা রয়েছে। 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিশ্চিত ডেলিভারি রয়েছে, <clears throat> যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারে প্রোডাক্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে। তারপরে এখানে দেখেন ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, এটা অনেকে বুঝবেন অনেকে বুঝবেন না। সচরাচর যারা ই-কমার্স বিজনেস করছেন বা কাজ করছেন তারা বুঝবেন, অনেকে অনলাইন অর্ডার করছেন তারাও বুঝবেন এই বিষয়টা। তো <clears throat> inside আর আউটসাইড বলতে আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করি। ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে 120 টাকা, ঢাকার ভিতরে যদি হয় তাহলে 80 টাকা ডেলিভারি চার্জ। তারপর এখানে সম্পূর্ণ নামটা লিখতে হবে, 11 ডিজিটের যে ফোন নাম্বার সেটা লিখতে হবে, অ্যাড্রেসের জায়গায় সম্পূর্ণ অ্যাড্রেসটা যে ক্লায়েন্ট কিনুক অথবা আপনি কেনেন অথবা আপনার ফ্রেন্ডকে কিনে দেন, আপনার যে স্থান বা আপনার ক্লায়েন্টের যে স্থান সেটা সম্পূর্ণ জেলা থেকে শুরু করে থানা সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো দেখেন সম্পূর্ণটা কিন্তু দিতে হবে। আমি আবার বলি, জেলা থেকে শুরু করে থানা, থানা থেকে শুরু করে আপনি যদি বাসা নাম্বার দিতে চান অথবা গ্রাম হয় গ্রামের নাম দিবেন, অথবা যদি কোনো বাজার হয় বাজার নামটা উল্লেখ করে দেবেন। ওকে, সম্পূর্ণ ডিটেলসটা দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু অর্ডারটা সাকসেসফুল হয়ে যাবে। আচ্ছা যাক, তো আমি যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু ছিল আপনার রেফারে অর্ডার না, মানে আপনার রেফারে অর্ডার কিন্তু এটা না। ওকে, তো আপনার রেফারে কীভাবে অর্ডার হবে চলুন সেটা আমি আপনার এবার দেখাই দিই। তো এখানে কিন্তু আপনি খেয়াল করে দেখছেন আমি কিন্তু এখান থেকে যে SKU নাম্বারটা কিন্তু কপি করে নিয়েছিলাম। আমি একটা একটা দেখেন ব্যাক করছি এখানে, তো এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি, যতগুলো তো ক্লিক করছে আর কি ততগুলো ব্যাক করছে এখান থেকে। তো আমি এখান থেকে ব্যাক করে নিলাম। তো এখান থেকে সাপোজ অন্য প্রোডাক্টও আমার কিন্তু পছন্দ হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের যেমন আমি যে উপরের দেখেন এই যে প্রিমিয়াম হুডিটা যাই, এখানেও দেখবেন যে একটা SKU number আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা কিন্তু একটা কোড, এই কোডের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কোম্পানির একটা অপশন আছে, ওইখানে গিয়ে সার্চ করলে এই প্রোডাক্টটা কিন্তু পাবেন। হ্যাঁ, আমি ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। ব্যাক করলাম এখান থেকে, ওকে, ব্যাক করলাম এখান থেকে। তো দেখেন এখান থেকে ব্যাক করার পরবর্তীতে ওয়েট করুন, আমি এখান থেকে ব্যাক করে নিই। তো দেখেন এখানে ব্যাক করে আমি হোমে চলে আসছি। হোমে আসার পরবর্তীতে এখানে আমার কিন্তু একটা অপশন রয়েছে প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট, এই যে দেখেন প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা আমি ক্লিক করব। এই প্রোডাক্টে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে বেশ কয়েকটা অপশন আছে। আপনারা, আমি যদি না বুঝাই বলি তো সেক্ষেত্রে আপনারা বুঝবেন না, অবশ্যই আমি আপনাদের বলবো মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। এখানে ফার্স্ট একটা খালি বক্স দেখতে পারছেন, এখানে যে খালি বক্স সার্চ কোড লেখা রয়েছে। আমি যে একটা কোড কপি করছিলাম, দেখেন আমি এই কোডটা পেস্ট করলাম, সিঙ্গেল একটা প্রোডাক্ট আসছে। ওই যে দেখছিলেন আমি যেটা ওয়াচ মানে ঘড়ির যে একটা কোড কপি করছিলাম SKU number, এই যে দেখেন SKU number, আমি সিঙ্গেল কোড সার্চ দিয়েছি কিন্তু চলে আসছে। আচ্ছা, তারপর এখান থেকে আপনি আরেকটা মাধ্যম আছে, আরেকটা মাধ্যম কি সেটাও আমি আপনাদের দেখাই দিই। উপরে দেখেন একটা লিঙ্ক কপির একটা অপশন আছে, প্রত্যেকে খেয়াল করবেন, আমি মার্ক করে দেখাই দিচ্ছি, প্রোডাক্ট রেফার লিঙ্ক কপি। আপনি যদি এই কপি বাটনে একটা ক্লিক করেন, দেখেন উপরে লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন এই লিঙ্কটা যদি আপনি গুগল অথবা ক্রোমে সার্চ করেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে দেন, মেসেঞ্জারে দেন, যেখানে দেন না কেন, এখন সাপোজ আপনি প্রোডাক্ট একজনকে দেখাচ্ছেন, এখন উনি অন্যান্য প্রোডাক্টও কিন্তু কিনতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আপনি যদি এই লিঙ্কটা কপি করে ওনাকে দেন, ওনার ভিতরে কিন্তু ইন্টারেস্ট আরও বেড়ে যাবে, উনি কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখতে পারবে। কীরকম আমি আপনাদের বোঝাই, সাপোজ আপনি মেসেঞ্জার একজনের সাথে কথা বললেন বা টিকটকে একজনের সাথে কথা বললেন, এখন আপনি চাচ্ছেন যে ক্লায়েন্টকে একটা প্রোডাক্ট কেন দেবো, তাকে আমি আরও অনেকগুলো প্রোডাক্টের লিঙ্ক এখান থেকে দিই, সে আরও প্রোডাক্ট দেখুক, যদি তার অন্যান্য প্রোডাক্ট যদি চয়েস হয়, ঠিক আছে। দেখেন আমি আপনার বোঝাই, আমি কোথাও সার্চ করব, আমি কোনো হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে, সরি ইউটিউব না, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে <clears throat> অথবা কোথাও আমি দিচ্ছি না, এটা আমি এখান থেকে সার্চ করে দেখাচ্ছি। তো এটা হোয়াটসঅ্যাপে দিন অথবা মেসেঞ্জারে দিন, ক্লিক করলে কিন্তু একই রকম আসবে। ওকে, তো দেখেন আমি এটা সার্চ করলাম, সার্চ করে দেখেন কি আসে। দেখেন সার্চ করার পরবর্তীতে সরাসরি কিন্তু প্রোডাক্টটা চলে আসছে, যত প্রোডাক্ট আছে সব আমি টেনে টেনে দেখতে পারবো। অথবা উপরে যে ক্যাটাগরি দেওয়া আছে না, ক্যাটাগরিতে যদি ক্লিক করি তাও আমি দেখতে পারবো। পার্থক্যটা কি, এই যে আমি একটা লিঙ্ক কপি করলাম, একটা লিঙ্ক কপি করলাম, একটা লিঙ্কের মাধ্যমে কিন্তু এখান থেকে আমি যতগুলো প্রোডাক্ট অর্ডার করি না কেন সেগুলো কিন্তু আমার রেফারে কিন্তু অর্ডারটা হবে, মানে আমার রেফারে, আমার কিন্তু আলাদা কোনো প্রোডাক্ট মানে আলাদা কোনো লিঙ্ক কপি করা লাগলো না, মানে একটা সিঙ্গেল লিঙ্ক কিন্তু কপি করা লাগলো না। ওকে, এটা হচ্ছে পার্থক্য। আপনি যে কোনো ক্লায়েন্টকে দেখা যাচ্ছে লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দিতে পারেন, মেসেঞ্জারে দিতে পারেন, সে দেখলে ইন্টারেস্টটা বাড়বে, না এখানে এই প্রোডাক্টটা না, এই প্রোডাক্টটা নিব, সে দেখা যাচ্ছে আপনাকে স্ক্রিনশটটা দিল, ঠিক আছে, সে দেখা যাচ্ছে আপনাকে স্ক্রিনশটটা দিল, সেক্ষেত্রে আপনারও কিন্তু সুবিধা হলো। ওকে, তারপর আরেকটা জিনিস আমি আপনাদের সেটা দেখাই।
দেখেন প্রোডাক্ট অর্ডার করার যে নিয়মটা, এখন এটা কিন্তু চলে আসলাম আমাদের রেফার, মানে আমার রেফারে প্রোডাক্ট অর্ডার করার জন্য আমি কিন্তু সবথেকে মেইন যে লিঙ্ক সেটা কপি করে নিয়ে চলে আসলাম। আমি কিন্তু কোনো সিঙ্গেল লিঙ্ক কপি করিনি, ঠিক আছে? আমি কিন্তু সরাসরি মেইন যে লিঙ্ক সেটা কপি করছি। আচ্ছা, আমি আপনাদের আরেকটা বিষয় দেখাই, দেখেন আমি আপনাদের আরও একটা বিষয় দেখাই, সেটা দেখেন আমি এখান থেকে ব্যাক করছি আর কি, হোমে গেলাম, এই প্রোডাক্টে গেলাম। দেখেন প্রোডাক্টে যাওয়ার পরে এখানে দেখেন এই যে সিঙ্গেল কপি কপি বাটন আছে না, এই সিঙ্গেল অনেকগুলো কিন্তু কপি বাটন আছে। আমি ওটা দেখাচ্ছি আপনাদের। আরেকটা জিনিস দেখেনি, এই যে দেখেন সাপোজ এখানে লাক্সারি টু টোন ঘড়ি, এটা কপি করলাম, আমি এটা সার্চ করলাম। দেখেন এটা সার্চ করলে হবে, অথবা আপনি যেখানে সার্চ করেন অথবা যাই করেন না কেন এটা এরকমই আসবে। সিঙ্গেল প্রোডাক্টের সিঙ্গেল অর্ডার আসছে, ঠিক আছে? পার্থক্যটা দেখেন, আমি উপরের লিঙ্কটা কপি করার কারণে টোটালি ই কমার্স যতগুলো প্রোডাক্ট আছে আমাদের কোম্পানিতে সবগুলো আসছে। আমি টেনে টেনে স্ক্রল করে দেখতে পারতাম। আর এখানে সিঙ্গেল কোড সিঙ্গেল পেজ একটা কিন্তু প্রোডাক্ট অর্ডার করার জন্য অপশনগুলো আমার আসছে। ওকে, আর আমি আগে যে লিঙ্কটা কপি করছিলাম, দেখেন যে এটা আমি এটা সার্চ করলাম, দেখেন আমি আবারও দেখাই, দেখেন সবগুলো প্রোডাক্ট আসছে। আমি চাইলে এখান থেকে ক্যাটাগরিগুলো টেনে টেনেও দেখতে পারবো। এখান থেকে আমি যে কোনো প্রোডাক্ট অর্ডার করি না কেন সেটা কিন্তু আমার রেফারে অর্ডার হবে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ সিঙ্গেল কোড কপি করি অথবা সিঙ্গেল কোড কপি করি না হয় বুঝলাম, তো সেক্ষেত্রে এখান থেকে টোটাল যে পেজ এগুলো কীভাবে অর্ডার করবো? আপনি যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করুন, আপনি কি মনে করেন কী পছন্দ হতে পারে, এখান থেকে কী চয়েস হতে পারে। আপনার এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা চয়েস আছে, জ্যাকেটে ক্লিক করলাম, এই যে চলে আসছে। এটা কিন্তু আপনার রেফারে বা আমি যে কপি করলাম আমার রেফারে কিন্তু এটা অর্ডার হবে, ঠিক আছে? আমি কিন্তু সিঙ্গেল লিঙ্ক কিন্তু এখান থেকে কপি করে নাই, আমি কিন্তু সিঙ্গেল লিঙ্ক কপি করে নাই, আমি টোটাল উপর থেকে যে লিঙ্কটা ছিল সেটা কপি করছি, তা আমি কিন্তু সিঙ্গেল আসতে পারছি। আমি আরেকটা গেলে এটা যদি অর্ডার করি এটা আমার রেফারে অর্ডার হবে, ঠিক আছে? তো এই পার্থক্য কি এবার বুঝতে পারছেন আশা করি, যে আপনি যদি এসকিউ নাম্বার, প্রত্যেকটার কিন্তু এসকিউ নাম্বার আছে। আপনি যদি মনে করেন যে এটার আমি এসকিউ নাম্বারটা কপি করে আমি সিঙ্গেল, আমি এখানে সার্চ করবো, দেখেন আমি আপনাদের দেখাই, এখান থেকে ব্যাক করে দেখাই, দেখেন এই দেখেন সার্চ করবেন, এই যে খালি বক্সে সিঙ্গেলটা আসবে, দেখছেন? রিফ্রেশ করলাম। আমি যদি আরেকটা এখান থেকে ব্যাক করি, আমি এখান থেকে যে এখানে একটা নিয়ে মনে করেন যে আরেকটা দেখে, দেখেন টি শার্টে গেলাম, আমি উপরের এই যে এই জার্সিটায় এখান থেকে আমি একটা এই কোডটা কপি করলাম, দেখেন এটা সার্চ করি, এটাও দেখেন চলে আসবে। এই যে দেখেন আমি এখানে সার্চ করছি, সিঙ্গেলটা চলে আসলো। আপনি চাইলে সিঙ্গেল, এই যে সিঙ্গেল লিঙ্ক কপি করার মাধ্যমেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, অথবা টোটাল লিঙ্ক মানে টোটাল প্রোডাক্টের লিঙ্ক কপি করার মাধ্যমে টোটাল ভিজিট করে কিন্তু অর্ডারটা করতে পারবেন। আচ্ছা, এটা গেল আপনার প্রোডাক্টের কোডের।
এবং আপনার রেফারে কীভাবে প্রোডাক্ট অর্ডার করবেন সে বিষয়ে। আশা করি আমি সুন্দরভাবে বুঝাইতে পারছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এবার আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রোডাক্ট অর্ডার করার সঠিক নিয়ম, এটা আপনাদের আগে জানতে হবে। প্রোডাক্ট অর্ডার করার সঠিক নিয়ম হচ্ছে যে ফার্স্টে আপনাকে প্রোডাক্টটা কিন্তু, এই প্রোডাক্টটা কিন্তু ফার্স্টে আপনাকে ফটোগুলো ডাউনলোড করে ফেসবুকে হোক টিকটকে হোক আপনাকে কিন্তু পোস্ট করতে হবে, ঠিক আছে? নাহলে আপনি কি মার্কেটিং করবেন কীভাবে? অথবা আপনার একটা ক্লায়েন্টকে দেখাতে হবে, অথবা আপনার একটা ফ্রেন্ডকে দেখাতে হবে। আপনার ফ্রেন্ড না হয় আপনার পাশে আছে, আপনি এখানে হাত ঘড়িতে গেলেন, এটা দেখালেন যে ফ্রেন্ড এই যে দেখো এখান থেকে এই প্রোডাক্ট আছে, কিন্তু আপনার যে ক্লায়েন্ট, আপনার ফেসবুকের একজন বন্ধু বাসা অনেক দূরে, তারা কীভাবে দেখাবেন? তার জন্য কিন্তু ফটো আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক না? কারণ আপনার একটা ফ্রেন্ড <clears throat> মনে করেন, অথবা আপনি ফেসবুকে সেটা পোস্ট করতে চাচ্ছেন, একটা প্রোডাক্ট নিয়ে সেখান থেকে পোস্ট করতে চাচ্ছেন। আমি এখান থেকে ব্যাক করে আমি আপনাদের দেখাই, দেখেন। <clears throat> আচ্ছা, আমি কোন ফটোটা পোস্ট করব সেটা আমার বিষয়, মানে আপনাদের বিষয় একই বিষয়। আমি সবে ক্লিক করলাম, দেখেন সবে ক্লিক করার পর এখান থেকে আমি আপনাদের দেখাই। আমি এই জ্যাকেটটাই ক্লিক করলাম। আমি এটা হচ্ছে যে বিক্রয় করতে চাই বা এটা আমি পোস্ট করতে চাই। আপনি যে কয়টা ইচ্ছা সে কয়টা পোস্ট করতে পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনারা কী করবেন, এই যে ফটো আছে না, এই যে বড় এই ফটোটা, এটার উপর চাপ দিয়ে ধরে রাখেন। দেখেন এখানে ডাউনলোড নামের একটা অপশন আসছে, ডাউনলোডে ক্লিক করুন, ফটোটা চেঞ্জ করে নিন। এই যে ফটোটা ছিল এই ফটোটা ক্লিক করুন, চাপ দিয়ে ধরুন, ডাউনলোড। নেক্সট আরেকটা ক্লিক করুন, চাপ দিয়ে ধরুন, এই যে ডাউনলোড। আমি কই থেকে ক্লিক করছি, এই যে দেখেন এখানে অপশন আছে কিন্তু, যে উপরে দেখেন ডাউনলোড আছে, এই যে লাস্ট এই যে দেখেন আরেকটা অপশন আছে যে এখানে, এটা চাপ দিয়ে ধরুন, ডাউনলোড। তো বিষয়টি কী হলো, আমি কিন্তু ফটোগুলো এখান থেকে ডাউনলোড করে নিলাম। শুধু ডাউনলোড করি না, শুধু ডাউনলোড করবো এমনটা বিষয় না, এখান থেকে কিন্তু সাইজও কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি এখান থেকে দিতে পারবেন অ্যাভেলেবল সাইজ কত, ML XL লিখে দিতে পারবেন। দেখেন এখানে কোম্পানি কিন্তু এখানে লিখে দিয়েছে, এই যে দেখেন কোম্পানি কিন্তু এখানে লিখে দিয়েছে। এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এইটা কিন্তু আপনি চাইলে কপি করে ওনাকে দিতে পারেন। আপনার সাইজ আলাদাভাবে লিখে দেওয়া লাগবে না, এইটা সম্পূর্ণটা কপি করে দিলে ওনারা বুঝতে পারবে যে কোন কোন সাইজ। এখানে দেখেন সাইজ, এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এই যে দেখেন সাইজ দেওয়া রয়েছে, যে সম্পূর্ণগুলো কিন্তু সাইজ, ঠিক আছে? যে এই পর্যন্ত সম্পূর্ণগুলো কিন্তু সাইজ। ওনাকে যদি টোটালটা কপি করে দেন অথবা আপনি ফেসবুকে পোস্ট করেন, এই ডিসক্রিপশন সম্পূর্ণটা যদি কপি করে আপনি পোস্ট করেন এবং ফটোগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনি বা টিকটকে পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা দেখলে বুঝতে পারবে যে এই যে এম সাইজ, এল সাইজ, তারপর আর XL size, double XL size, এগুলো কিন্তু অ্যাভেলেবল, ওনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে, ঠিক আছে? তো সহজে কিন্তু ওনারা বুঝতে পারবে পোস্ট করার ক্ষেত্রে। আপনার ক্লায়েন্ট টিকটক থেকে থাকতে পারে, ফেসবুকে থাকতে পারে, মেসেঞ্জারে থাকতে পারে। আপনি কিন্তু ফটোগুলো এভাবে ডাউনলোড করে এখান থেকে ডেসক্রিপশনটা কপি করে নিয়ে কিন্তু পোস্ট করতে পারবেন খুব ইজিলি। ওকে, আচ্ছা আরেকটা বিষয় দেখাই।
আরেকটা বিষয় দেখায়, মনোযোগ সহকারে সেটা দেখবেন। এখন আমি কিন্তু ব্যাকে চলে আসছি। এখন প্রোডাক্ট অর্ডার করার সঠিক নিয়ম, যেটা আমি একটু আগে বললাম, এবার বলি। আমাদের কোম্পানিতে সচরাচর এখন বর্তমানে যে নিয়মটা অন রয়েছে সেটা সম্পর্কে আমি আপনাদের বলি। প্রোডাক্ট অর্ডার করতে হলে কিন্তু অর্ডার করতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হয়। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 120 টাকা এবং ঢাকার ভেতরে হলে 80 টাকা। এটা কিন্তু অগ্রিম দিতে হবে। এখন সেটা আপনি অর্ডার করেন অথবা আপনার ফ্রেন্ডকে কিনে দেন, অথবা দেখা যাচ্ছে যে সেটা আপনি আপনার কোনো ক্লায়েন্টকে বিক্রয় করেন, তার থেকে বলবেন যে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে। সে যদি ঢাকার ভেতরে হয় সেক্ষেত্রে 80 টাকা দিবে, সে যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে 120 টাকা দিবে। এখন আপনি বলতে পারেন যে টাকাটা তাহলে কোন নাম্বারে দিতে হবে, আসলে টাকাটা আসলে কোন নাম্বারে দিতে হবে বলতে পারেন। তো দেখেন কোন নাম্বারে দিবেন। আপনাদের হাতে দুইটা অপশন আছে ডেলিভারি চার্জটা পে করে প্রোডাক্টটা হাতে পাওয়ার। প্রথম অপশন আমি আপনাদের দেখাই। দেখেন আমি একটা প্রোডাক্টে যাই, এখানে হাত ঘড়িতে গেলাম, এটা অর্ডার করবো না কিন্তু আমি এমনিতে যাই। এখানে দেখেন নিচের দিকে যাবেন, এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে। যে আমি একটু আগে যেটা দেখালাম, যে কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ওনাদের কাছে কিন্তু ডেলিভারি চার্জটা পে করতে পারেন, ওনারা নাম্বার দিবে। অথবা আপনার যে টিম লিডার আছে, আপনার কিন্তু দুইটা অপশন আছে সাপোর্টের জন্য, ট্রেনার আর একটা আছে টিম লিডার। টিম লিডার ট্রেনারের থেকে কিন্তু টিম লিডার অনেক সিনিয়র, তো সেক্ষেত্রে আপনি টিম লিডার থেকে কিন্তু <clears throat> conversation করে কথা বলে ওনার থেকে কিন্তু ডেলিভারি চার্জটা পে করতে পারবেন। টিম লিডারের থেকে, টিম লিডারের সাহায্য নিয়েও কিন্তু ডেলিভারি চার্জটা পে করতে পারবেন। ওকে, তো যার যার টিম লিডার তার তার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ডেলিভারি চার্জটা পে করে নিতে পারবেন। নেওয়ার পরবর্তীতে আপনাদের যে ডিটেলসটা রয়েছে, সেই ক্লায়েন্ট হোক বা যেই হোক না কেন, আমি আপনাদের সেটা দেখাই দিচ্ছি একটা প্রোডাক্ট অর্ডার করে আর কি। তো আমি এবার ব্যাক করে এখান থেকে প্রোডাক্টে গেলাম, আমি টোটাল উপরে যে লিঙ্কটা এটা আমি কপি করে নিলাম। তো কপি করার পরে দেখেন সার্চ অপশনে গেলাম, এটা আমি পেস্ট করব, চাপ দিয়ে ধরে পেস্ট করলাম। তো পেস্ট করার পরবর্তীতে দেখেন প্রোডাক্ট চলে আসছে। আমি কিন্তু আগে কইছি উপরে লিঙ্কটা কপি করে যে প্রোডাক্টটা অর্ডার করি না কেন, যে প্রোডাক্ট অর্ডার করি না কেন সেটা কিন্তু আমার রেফার অর্ডার হবে, মানে আপনাদের রেফার কিন্তু হবে, আপনাদের আইডিতে আপনাদের রেফার হবে। আমি এখান থেকে ওয়াচ এই ঘড়িটায় গেলাম, যাওয়ার পরে এখন মনে করেন যে এটা আমি বা আপনি না, এটা সেটা ক্লায়েন্টকে অর্ডার করে দিচ্ছি, তো আমাদের রেফারে কিন্তু এটা অর্ডার হচ্ছে, মানে আপনার রেফার হোক বা আমার রেফার হোক সেটা বড় কথা না, আপনাদের আইডি থেকে আপনার রেফার হবে, আমি দেখাচ্ছি সে কারণে আমার আইডিতে কিন্তু আমার রেফারে কিন্তু প্রোডাক্ট অর্ডার হবে। ওকে, তো এখন ফার্স্টে কী করবেন, ফার্স্ট কাজ হচ্ছে যে আপনার এখান থেকে ফটোগুলো দেখতে পারবেন, কোন কালারটা নেবেন সেটার জন্য ফটোটা এখান থেকে আপনি দেখতে পারবেন। ওকে, তো এখন আপনার এটা চয়েস হয়েছে, এখন আপনি কালারে যাবেন, এই যে কালারে, এখন আপনি এখানে জুম করে দেখবেন কোন কালারটা সিলেক্ট করতে চান, এই যে এটা, ঠিক আছে, আমি এটা সিলেক্ট করে নিলাম। কালার কিন্তু এটা, এখান থেকে যেটা থাকে থাকে, এই যে উপরে যেটা যে ফটো থাকে থাক, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কালার কিন্তু আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, কোয়ান্টিটি 1 নাকি 2, ঠিক আছে, প্লাস করলে প্লাস, মাইনাস করলে মাইনাস। আমি কিন্তু একটা নিব, ডাবল নয়, একটা নিব সিঙ্গেল, সে কারণে আমি 1 দিয়েছি এখানে। আচ্ছা, তার পরবর্তীতে এখান থেকে যে ডিটেলস রয়েছে আমি তো আপনাকে বললাম, ক্লায়েন্ট তো অবশ্যই দিবেন, সেটা পড়ে নেবে। আচ্ছা, তো এটা না বলি, এখান থেকে আপনি প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে এখান থেকে তো রয়েছে, আশা করি প্রয়োজন হবে না। তারপর এখানে ঢাকার বাইরে হলে এটা সিলেক্ট করবেন, যে আউটসাইড ঢাকা, ঢাকার ভেতর হলে উপরেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো ঢাকার বাইরে মনে করেন, এখন এইখানে ক্লায়েন্টের নামটা দিবেন। ওকে, এখানে ক্লায়েন্টের নামটা দিবেন। আচ্ছা, ক্লায়েন্টের নাম মনে করেন যে এস, এখান থেকে আপনারা নাম্বারটা দিবেন, ঠিক আছে। নাম্বারটা আমি দিচ্ছি না, এমনিতে দেখানোর উদ্দেশ্যে দিচ্ছি, কয়টা ডিজিট দিলাম। এখানে অ্যাড্রেসটা দিবেন এখানে, ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেসটা মনে করেন যে কিছু একটা দিয়ে দিলাম অ্যাড্রেস। আমি কিন্তু এখানে ভুলভাল দিয়েছি, তারপরে আমি আপনাদের বলি, অ্যাড্রেস দেওয়ার সময় আপনারা সর্বপ্রথমে আপনাদের জেলার নামটা লিখবেন, ঠিক আছে। জেলা, তারপরে লিখবেন, মনে করেন যে এই যে বিবি লিখছে এটা জেলা। তারপরে আপনারা লিখবেন থানার নাম, থানার নাম মনে করেন জি জি জি। আচ্ছা, থানার পরে এবার আপনি বাজার নাকি গ্রাম নাকি কই থেকে নিতে চাচ্ছেন সেই নামটা উল্লেখ করে এখানে লিখবেন, মানে টোটালগুলো লিখবেন যাতে ডেলিভারি ম্যান আপনার অ্যাড্রেসে যাতে সুবিধা হয়। তো লেখার পর আমি এখান থেকে দেখেন এইগুলো সিলেক্ট করে নিয়েছি। আমি আপনাদের অর্ডার করে দেখেন, দেখেন এই সাবমিট অর্ডার লেখা আছে, সাবমিট অর্ডারে ক্লিক করলাম। সাবমিট অর্ডারে ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন, হয়তো আমার নেটওয়ার্ক সমস্যা, আমি ডাটাটা অন করে নিই। এই যে দেখেন নেটওয়ার্ক সমস্যা, হয়তো ওয়াইফাইতে ছিল, যাই হোক। তো দেখেন এখানে কিন্তু order request successful order ID, এই যে অর্ডার আইডি। এখন এটা আপনি কী করবেন, এই অর্ডার আইডিটা আপনি যদি আপনার টিম লিডারের মাধ্যমে ডেলিভারি চার্জটা পে করেন তাহলে এই অর্ডার আইডি অথবা এটার একটা স্ক্রিনশট, দেখেন আমি তুলে নিয়েছি স্ক্রিনশট, এই স্ক্রিনশট নেন অথবা এই অর্ডার আইডি এটা আপনি কপি করে আপনি যদি আপনার ডেলিভারি চার্জটা বা ক্লায়েন্টের ডেলিভারি চার্জটা যদি আপনার টিম লিডারের মাধ্যমে যদি পে করেন, সেক্ষেত্রে আপনার টিম লিডারকে বলবেন যে এটা অ্যাকসেপ্ট করে নিতে। ওনারা কিন্তু কোম্পানির সাথে কথা বলে ওনারা এসে অ্যাকসেপ্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। অথবা আপনি যে দেখালাম অর্ডারের এখানে হোয়াটসঅ্যাপ ছিল, এনাদের সাথে যদি কথা বলে ডেলিভারি চার্জ দেন তাহলে ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে কোনো প্রোডাক্টে গিয়ে ওখান থেকে হোয়াটসঅ্যাপ, একই হোয়াটসঅ্যাপ, ওখানে মেসেজ দিয়ে কিন্তু ওনাদেরকে বলতে পারবেন। কি বলবেন, ডেলিভারি চার্জটা মনে করেন যে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এনাদেরকে দিয়েছেন, তো ওনাদেরকে এই অর্ডারটা দিয়ে বলবেন যে এটা হচ্ছে যে অ্যাকসেপ্ট করে নিতে, ঠিক আছে। এটা বলবেন যে অ্যাকসেপ্ট করে নিতে, অথবা এটা কপি করে দেন অথবা স্ক্রিনশট করে দেন, তাইলে কিন্তু সঠিকভাবে আপনার প্রোডাক্টটা অর্ডার হবে। ওকে, সঠিকভাবে কিন্তু আপনার প্রোডাক্টটা অর্ডার হবে এখান থেকে। ওকে, তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আর প্রোডাক্ট সংক্রান্ত আরেকটা বিষয় আছে, সেটা আমি আপনাদের বলি। আমি এখান থেকে ব্যাক করে আমি আপনাদের দেখেন, আমি যেহেতু অনেকগুলো অপশানে ক্লিক করছি তার জন্য আমি আপনাদের এখান থেকে ব্যাক করে দেখাই। দেখেন, ওকে, ব্যাক চলে আসছে। তো এখান থেকে আপনারা দেখেন আরেকটা অপশান আছে প্রোডাক্টের ডিটেলস। আপনারা প্রোডাক্ট অর্ডার করেছেন সেটা পেন্ডিংয়ে আছে কিনা, প্রসেসিং আছে কিনা, কমপ্লিট হলো কিনা, সেটা কীভাবে দেখবেন। এই প্রোডাক্টের ডান পাশে দেখেন অ্যাফিলিয়েট নামে একটা অপশান আছে, এই অ্যাফিলিয়েটে ক্লিক করি। এখানে দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে, এই যে কিছুক্ষণ আগে কিন্তু আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি, সম্পূর্ণ হ্যাঁ, সম্পূর্ণটা কিন্তু এখানে চলে আসছে আমার এখানে, এই যে অর্ডার আইডি। এখন আমি আপনাদের আরেকটা বিষয় বলি, সাপোজ মনে করেন যে আপনারা বুঝতে পারলেন না যে প্রোডাক্ট অর্ডার করার পরবর্তীতে তো আমি ভিডিওতে দেখেছি, যেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমার টিম লিডারকে দিতে হবে, যেহেতু টিম লিডারের মাধ্যমে ডেলিভারি চার্জ পে করেছি, অথবা এটা আমাকে যে হোয়াটসঅ্যাপ আছে অর্ডারের ওখানে, ওই হোয়াটসঅ্যাপের ওখানে পে কর, সরি ওখানে এসে যে যেখানে আমি পে করেছি টাকাটা, ওই হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওনাদেরকে টাকাটা দিয়েছি কোম্পানির ওখানে, তো ওনাদেরকে আমার এই অর্ডার আইডিটা দিতে হবে। এখন আপনারা ভাবতে পারেন যে ওটা তো আমি দিইনি, ভুলে গেছি, আমি তখন থেকে ব্যাক করে চলে আসতে ভুল করে, তো সেক্ষেত্রে এখন আমার করণীয়টা কী? কোনো সমস্যা নাই, আপনি অ্যাক্টিভ আইডিতে আসুন, অ্যাফিলিয়েটে ক্লিক করুন, এই যে এখানে অর্ডার আইডি আছে, এই যে উপরে কিন্তু অর্ডার আইডি রয়েছে, ঠিক আছে, সুন্দরভাবে অর্ডার আইডি রয়েছে, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে সম্পূর্ণ ডিটেলস, এই যে আপনি কী ঘড়ি অর্ডার করেছেন সেটা দেখে নিতে পারবেন। কালারটা ফেক না, কালার আপনার কোম্পানির কাছে চলে গেছে যেটা সিলেক্ট করছিলেন। এই যে কমিশন কত পাবেন, কী নাম দিয়েছিলেন, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু দেখে নিতে পারবেন। এটা কিন্তু পেন্ডিং আছে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন পেন্ডিং আছে। ওকে, তো এটা হচ্ছে সম্পূর্ণ নিয়ম। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলে দিই, প্রোডাক্ট বিশেষ করে হচ্ছে যে কীভাবে আপনি ফেসবুকে পোস্ট করবেন বা টিকটকে পোস্ট করবেন, এটা আপনি আপনার টিম লিডার ট্রেনার যে মার্কেটিংয়ের lead generation যে ক্লাসটা করে ওখান থেকে কিন্তু খুব ইজিলি কিন্তু দেখে নিতে পারবেন। ওকে, খুব ইজিলি কিন্তু আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, কারণ লিড জেনারেশন যে ক্লাসটা রয়েছে ওখান থেকে কিন্তু যেভাবে পোস্ট, যেভাবে আপনার ক্যাপশন, যেভাবে আপনার পোস্ট করার নিয়মটা, কীভাবে কি গ্রুপে পোস্ট করা যায়, সম্পূর্ণ নিয়ম কিন্তু ওনারা খুব নিখুঁতভাবে দেখায়। ওখান থেকে কিন্তু আপনি সহজে বিষয়টা কিন্তু শিখে নিতে পারবেন আরও সহজে। সেমভাবে কিন্তু আপনার প্রোডাক্টটাও একইভাবে কিন্তু ফটোতে আপলোড করতে পারবেন। ডেসক্রিপশনটা যেটা দেখালাম, ডেসক্রিপশন ফটোর সাথে পোস্ট করলে কিন্তু ওনারা বুঝতে পারবে যে হ্যাঁ এটা হচ্ছে ফটো ডেসক্রিপশন, তাহলে কিন্তু আপনার ক্লায়েন্ট ইন্টারেস্ট বেশি হবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন প্রোডাক্টের সম্পূর্ণ বিষয়গুলো। এ বিষয়ে যদি আরও কোনো এক্সট্রা কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় বুঝতে যদি সমস্যা হয়, তো সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে প্রোডাক্টের এখানে প্রোডাক্ট অর্ডার করতে গিয়ে যেটা দেখালাম বারবার, তো ওখানে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা বিষয়টা ওখান থেকেও জানতে পারবেন। ধন্যবাদ।